ও বন্ধুরে, মুসলমান বন্ধুরে আমার সম্মানিত ভাইরা, আল্লাহর বান্দারা, এই নবীর প্রেম ভালোবাসা বন্ধুরে অন্তরের মধ্যে পয়দা করতে হবে, আর আল্লাহর ভয় অন্তরের মধ্যে পয়দা করতে হবে। যদি তোমরা ইমানদার হতে পারো, ইমানদার হইলে তোমাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করবে। কি করবে? কথা বলেন, কি করবে? পরীক্ষা করবে। আপনারা বোধহয় আপনাদের মনে বিরক্ত হচ্ছেন ভাই, মাঝে মাঝে উঠতেছে কেন? চলবে আর একটু ভাই, চলবে। পিছনে ভাইরা হাত দেখান দেখলি আল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। ইমানদার হতে গেলে পাঁচটা পরীক্ষা আল্লাহ পাক দিবে। কয়টা পরীক্ষা? আমরা কি সবাই ইমানদার? সবাই ইমানদার নাকি দোকানদার? ইমানদার দোকানদার দুটাই আছি। কথা আল্লাহর বান্দারা, পাঁচটা পরীক্ষা আসবে। এই পাঁচটা পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে, আল্লাহ বললেন তারা, আমি তাদের সঙ্গে আছি, তারা ইমানদার হবে। ও আল্লাহর বান্দারা, এবার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার বলবেন না? পাঁচটা বিষয় নিয়ে ভয় হবে, পাঁচটা বিষয় নিয়ে পরীক্ষা করবে আল্লাহ পাক। এক নাম্বার পরীক্ষা হবে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। খাউফ শব্দের অর্থ ভয়। আত্তাকুল্লাহ, আত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকতে হবে। বন্ধুরে, আল্লাহর বান্দারা, ইমানদার হতে গেলে বিভিন্ন পরীক্ষা শুরু হয়ে আসবে। তোমাদের জানের উপর ক্ষতি আসবে, তোমাদের মানের ক্ষতি হবে, তোমাদের শস্যাদের ফলের শস্যাদের তোমাদের ক্ষতি চলে আসবে। এরপরও যারা বিশ্বাস স্থাপন করবে, ইমান ঠিক থাকবে, আল্লাহ বললেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা সবর করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গে থাকব। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, মুসলমান বন্ধুরে, আল্লাহর বান্দা, এই ভালোবাসা প্রেম অন্তরের মধ্যে থাকতে হবে, নবীজির প্রেম ভালোবাসা। ও মুসলমান বন্ধু, আল্লাহর বান্দারা, সাহাবীরা কেমন ভালোবাসতো নবীজিকে, কেমন মহব্বত করতো। আল্লাহর বান্দারা, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন গভীর রাত্রে থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে গভীর রাত্রে উঠে চলে গেল। আয়েশা অন্য অন্য সত্যের ঘরে খোঁজেন, নবীজির সন্ধান পান না। খুঁজতে খুঁজতে সমস্ত স্ত্রীর ঘরে খোঁজে, নবীজি কোথাও নাই, কোথাও নাই। এবার চলে গেলেন তার পিতা আবু বকরের কাছে। আবু বকরকে ডাক দেওয়া, আব্বা, আমার কাছ থেকে নবীজি গভীর রাত্রের বেলা উঠে চলে গেছে, এখনো পর্যন্ত তার সন্ধান পাওয়া গেল না। কাফেররা তাকে লুকে রাখলো নাকি তাকে কেউ মেরে ফেললো বুঝতে পারলাম না। এমন সময় দেখতে পাচ্ছেন ফজর আজানের ধ্বনি যেন ভেসে আসতেছে।
হাইয়া আলাস সালাহ,
আল্লাহু আকবার।
হাইয়া আলাস সালাহ,
আল্লাহু আকবার।
হাইয়া আলাল ফালাহ,
আল্লাহু আকবার বলে।
হাইয়া আলাল ফালাহ,
আল্লাহু আকবার।
আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার বলে। ফজর আজানের ধ্বনি ভেসে আসলো। আবু বকর বলে, মাম দাঁড়াও দাঁড়াও, নামাজ পড়ে তারপর নবীজির খোঁজার সন্ধানে বের হয়ে যাব। নামাজ পড়ে ওমরের দরবারে চলে গেল। ডাক দিয়ে বল, ভাই ওমর, গভীর রাত্রি বেলা আয়েশার কাছ থেকে নবীজি উঠে চলে গেছে, এখনো পর্যন্ত তার সন্ধান পাওয়া গেল না। কাফেররা তাকে লুকে রাখলো নাকি অন্য কেউ তাকে মেরে ফেললো, বুঝতে পারলাম না। ওমর রাগ হয় তরবারি হাতে লইয়া মক্কা প্রান্তের দিকে চলে যায়। মক্কার দিকে যে কাফের বেঈমানদেরকে বলে, ও কাফের বেঈমানরা, আজকে গভীর রাত্রির বেলা আয়েশার কাছ থেকে নবীজি উঠে চলে গেছে, এখনো পর্যন্ত তার সন্ধান পাওয়া গেল না। তোমরা তাকে কেউ লুকিয়ে রাখছো নাকি মেরে ফেলছো? তাড়াতাড়ি বলো, যদি আজকে দিনে দিনে যদি আমার নবী না বের হয়, এই তরবারির তল থেকে তো আমার মেষগুলা ঘাস খায় না, মেষের যে বাচ্চা আছে ছাগলগুলা ঘাস খায় না, ছাগলের বাচ্চা আছে সেগুলাও তার মায়ের দুধ পান করে না। ওই যে নবীজির কান্নার দিকে তাক লেগে আছে। রাহমাতাল লিল আলামিন, কান্দে নবী রাত দিন পাপি তাপি উম্মতের কারণে রে। সাহাবীরা কান্দে নবী নাই মোর ঘরে, সাহাবীরা কান্দে নবী নাই মোর ঘরে, তিন দিন হলো দয়ার নবী গুহায় রে। রাহমাতাল লিল আলামিন, কান্দে নবী রাত দিন পাপি তাপি উম্মতের কারণে রে। মারহাবা। আল্লাহর বান্দা আব্দুল্লাহ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা না বলে পাহাড়ের উপরে চলে গেলেন। যা দেখতে পাচ্ছেন আল্লাহ রাসূল যেন গুহার মধ্যে সেজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছেন। আবু বকর ডাকতে বলে, নবীজি, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেজদা তোলেন, কথা বলেন, চলেন মদিনায়। মদিনার মানুষেরা কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। নবী গো, আপনি যদি না যান, মদিনার মানুষেরা কাঁদতে কাঁদতে যেন তারাও মারা যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রথম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, নবী গো, আপনি কাল্লা তোলেন, কল্লাটা তোলেন, তাড়াতাড়ি মদিনায় চলে যান। যদি আপনি সিঁড়ি না তোলেন, কথা না বলেন, আমি আবু বকর যতগুলো আমার জীবনে নেকি আছে, যতগুলা যুদ্ধে শরীক হয়েছি, যতগুলা নেকি অর্জন করেছি, আমি মুহাম্মাদের উম্মতের মধ্যে আমি দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর কাল্লা তোলে না, কল্লাটা উঠায় না। ওমর ডাক দিয়ে বলে, নবীজি আপনি সিঁড়ি তোলেন, কথা বলেন, চলেন মদিনায়। মদিনার মানুষেরা কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। ওমর ডাক দিয়ে বলতেছে, নবীজি সেজদা তোলেন, কথা বলেন, চলেন মদিনায়। মদিনার মানুষেরা কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। নবী গো, যদি আপনি সেজদা না তোলেন, কথা না বলেন, তাহলে কিন্তু মদিনার মানুষেরা কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবে। আমি ওমর বলে দিলাম, আমি আপনার দ্বিতীয় সাহাবী, আমি হযরতে ওমর। আমি যখন 26 বছর বয়সে তরবারি হাতে লইয়া তোমার কল্লা কাটতে গিয়েছিলাম, আল্লাহর কালামুল্লাহ শরীফের দিকে লক্ষ্য করে, আপনার নূরের চেহারার দিকে লক্ষ্য করে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। সে থেকে যতগুলা যুদ্ধে শরীক হয়েছি, যতগুলা নেকি অর্জন করেছি, আমি মুহাম্মাদের উম্মতের মধ্যে আমি ওমর সব নেকি আমি দান করে দিলাম। তারপরও সেজদা তোলে না। এবার দেখতে পাচ্ছেন দুইজন সন্তানে হস্ত ধরে কে যেন আউলাকে সে আব্বা আব্বা বলে যেন কাঁদতে কাঁদতে আসতেছেন। নিকটে আসার পর দেখলেন জগৎ জননী ফাতেমা দুই কান্দে ইমাম হাসান আর হোসাইন নানা নানা বলে কাঁদতে কাঁদতে আসতেছে। বন্ধু, আল্লাহর বান্দারা, এবার মা ফাতেমা কোনো কথা না বলি সোজা চলে গেলেন পাহাড়ের উপরে। যা ডাকতে বলেন, আব্বা সিঁড়ি তোলেন, কথা বলেন, চলেন মদিনায়। মদিনার মানুষেরা কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। নবী গো, ও নবীজি, আমি মা তোমার মেয়ে ফাতেমা এসেছি, আব্বা জান আমি তোমার আদরের দুই নাতি ইমাম হাসান আর হোসেনকে সঙ্গে করে এনেছি, যাদেরকে না দেখে গালে মুখে চুম্বানা দিয়ে কোনো দিক যেতেন না নবীজি। ইমাম হাসান আর হোসাইন যখন ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতো না, গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতো। আমি যখন ইমাম হাসান আর হোসাইনকে নিয়ে আপনার বাড়িতে যখন চলে আসতাম, আপনার মুখের দিকে তাকাইলে আব্বা আমাদের ক্ষুধা যেন কোথায় নিবারণ হয়ে যেত। ও আব্বা, সেই কথা বলেন, চলেন মদিনায়। মদিনার মানুষেরা কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে। আব্বাজান যদি সেই না তোলেন, কথা না বলেন, আমি আজকে ফাতেমা বলে দিলাম, আপনার আদরের দুই নাতি ইমাম হাসান আর হোসাইনকে মুহাম্মাদের উম্মতের মধ্যে আমি ইমাম হাসান আর হোসাইনকে কুরবান করে দিলাম। আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। কবুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, আমার হাবিবের কানে কানে বলে দাও তোমার মেয়ের ফাতেমার দোয়া আমি আল্লাহ রব্বুল আলামিন আমি কবুল করে নিয়েছি। জিবরাইল এসে ডাকতে বলে, ভাই মোহাম্মদ, সেজদা তুলেন, মাথা উঠান, চলেন তাড়াতাড়ি মদিনায় চলে যান, আপনার মেয়ের ফাতেমার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে। নবীজি মাথাটা উঠাইয়া বলে, ইস মাগো, কি সর্বনাশ করলাম, আমার মনটাই চেয়েছিল, আমার প্রাণটাই চেয়েছিল, যতক্ষণ পর্যন্ত আমার সমস্ত সারে জাহানের উম্মতের গুনাহ মাফ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এই মাথা উঠাতাম না। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, এই সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে, আসমানের মধ্যে পর্দা থাকে না, সরাসরি কবুল হয়ে যায়। আর মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আসমানের মধ্যে পর্দা থাকে না, সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ও মুসলমান বন্ধুরা আমার, মা বন্ধুরা আমার, আল্লাহ পাক বলছেন হুমা জান্নাতুকা নারুকা, আপনার মা বাবার মুখ কিন্তু আপনার জন্য জান্নাত জাহান্নাম। মার মনের মধ্যে খুশি লাগাই বা জান্নাত পাইবা, বাবার মনের মধ্যে খুশি লাগাই বা জান্নাত পাইবা, এর মধ্যে কোনো সন্দেহ নাই।